Hi friends, আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ। তো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ লুচি ভাজা হচ্ছে। আমার বোন লুচি ভাজছে, আমার জেঠি বেলে দিচ্ছে, আর আমি একটু লেচিগুলো কেটে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায় রাত্রিবেলায়। আর সেদিনকে জানো তো বন্ধুরা, কারেন্ট ছিল না। এটা হচ্ছে বাপের বাড়িতে আমার শেষ দিন, যদিও কথাটা খারাপ লাগে, তবুও আজকের রাতই লাস্ট, কালকে সকালে আমি চলে যাব। আর ছিলাম কদিন কদিন খুব ঘুরে বেড়ালাম, মনও খুব খারাপ, সেই জন্য জেঠি সবাই মিলে বলা বলি করলো যে চল আমরা সবাই মিলে একসাথে, আর সেদিনকে বৃষ্টি হয়েছে তো, চ তাহলে সবাই মিলে একসাথে রান্না করে খাই। তো বৃষ্টি হয়েছিল বলে লুচি তরকারি করেছিলাম, লুচি আর কাবলি ছোলার ঘুগনি। আর এটা দেখো বন্ধুরা, সকালবেলায় আমি বললাম যেহেতু চলে যাব, দুদিনের ভিডিও একসাথে দিচ্ছি তোমাদের। সকালবেলায় আমি রেডি হয়ে গেছি। সকালবেলা 8:30টায় ট্রেন, আমি প্রায় 7টা 10-15 নাগাদ বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর এই দেখো সকাল সকাল বোনও ফোন নিয়ে রেডি, সবাইকে ঘুম থেকে তুলে টুলে বেরিয়ে গেলাম। আমি উঠে গেলাম টোটোতে। এই যে আমার মেয়ে, সত্যি খুব মানে কদিন ছিলাম খুব খারাপ লাগছিল। আর সব থেকে বড় কথা, আমার বোনের মেয়েটা শুরু করে দিয়েছে কান্না, বুঝেছো? যখন চলে যাচ্ছিলো কিছু করেনি, কিন্তু চলে যাওয়ার পরেই কান্না শুরু করে দিয়েছে। আর এই যে বেরিয়ে গেলাম, বাবা দিয়ে গেল। আর মেয়েরও মন খারাপ, দাদুরও মন খারাপ, সবারই মন খারাপ। এতদিন ছিলাম, ঘুরলাম বেড়ালাম না, আর বাড়িটা ফাঁকা হয়ে যায় তখন। এই দেখো, এটা ট্রেনের মধ্যে অত সকালে তো কিছু খেতে পারিনি, দিয়ে ওই লুচি, ওই যে পুরি সবজি যেগুলো পাওয়া যায় সেই কিনেছিলাম। মেয়ে খেলো, আমিও খেয়েছি ওখান থেকে একটা নিয়ে। আর বেরিয়েছি 7টা 10-15 বন্ধুরা। আর এই দেখো চলে এসেছি শ্বশুরবাড়ি। মুখ চোখের অবস্থা দেখো আমার, এতটা জার্নি করে আসা, এখানে আস্তে আস্তে প্রায় 11টা বেজে গেছে। বাড়ি থেকে বেরিয়েছি 7টা 10-15-য়, এখানে মানে শ্বশুরবাড়িতে এসে পৌঁছালাম 11টা। ভাবো 3-3.5 ঘন্টা জার্নি করে এসছি। এসে দেখছি দেখো বন্ধুরা, ওই যে তরকারি মানে সবজি সব কেটে রেখে দিয়েছে, রান্না কিচ্ছু হয়নি, কিছুই রান্না করেনি। আমি এসে রান্না বসিয়েছি, ভাতটা শুধু এক ফুট দিয়ে বন্ধ ছিল, ভাতটা বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেল ভাতটা। তরকারি টরকারি কিছু হয়নি, আমি এখন রান্না করছি। এখনও জলখাবারের তরকারি কিছু নাই, জলখাবারের কুমড়ো তরকারি আমি বসিয়েছি, এটা হবে তারপরে খাওয়া। আর বন্ধুরা সব থেকে বড় কথা যে এতটা জার্নি করে এসে কিন্তু আর কিছু করতে ইচ্ছা করে না, ভালো লাগে না, কিন্তু কি করব, মানে সেই বলে না, এটাই হচ্ছে মেয়েদের ভাগ্য। তা এটাই কপাল। এসে যে একটু খাবো সেও তরকারি নেই, তরকারি করে তারপরে খেতে হয়েছে মুড়ি। তো রান্না করতে করতেই দেখছি আমার একটা পার্সেল চলে এসছে। তো মন খারাপ ছিল, মনটা আবার একটু ভালো হয়ে গেল পার্সেলটা পেয়ে। অনেক দিন আগে অর্ডার দিয়েছিলাম পার্সেলটা, তো পার্সেলটা পেয়ে মনটা ভালো হয়ে গেল। চলো তোমাদের দেখাবো পার্সেলে কি কি আছে। আর এটা হচ্ছে মিষ্টি, ওর আগের দিন এনেছিল, মানে পেয়েছিল, অক্ষয় তৃতীয়া ছিল সেদিন, সেদিনকে মিষ্টির প্যাকেটে মিষ্টি দিয়েছিল। তো সেই মিষ্টিগুলো মেয়েকে বললাম একটু খা, খিদে তো সবারই পেয়েছে। আর ও তো চকলেট মতো এই মিষ্টিটা দেখে খুব খুশি। আর সত্যি করে চকলেট এই মিষ্টিটা না খেতেও খুব সুন্দর। আমি প্রথমে ভেবেছিলাম চকলেট, তারপর দেখছি ও মা খুলে দেখছি মিষ্টি আছে, মিষ্টিটা খেতেও খুব সুন্দর ছিল। তো বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট পড়তে তো আমার খুব ভালোই লাগে। তো চলো এবার পার্সেলে কি পেয়েছি সেইটা তোমাদেরকে দেখাবো। আর এদিকে রান্না চলছে।
হাই ফ্রেন্ডস, বাড়ি চলে এসেছি, বাপের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। তো দেখো অনেক কিছু নিয়ে এসেছি। আর বাড়ি আসার সাথে সাথে একটা পার্সেলও এসে গেছে। পার্সেলটা অর্ডার দিয়েছিলাম পয়লা বৈশাখের আগে, কিন্তু পাইনি, ভাগ্য খারাপ। পার্সেলটা এতদিনে এসেছে। তো পার্সেলটা তোমাদের সামনে ওপেন করব। আর কি কি পেলাম বাপের বাড়ি থেকে, বাপের বাড়ি থেকে না, যেখানে যেখানে ঘুরেছি সেখান থেকে কি কি পেয়েছি, আমার দিদিরা কি কি দিয়েছে, যদিও এর আগে দেখিয়েছি, আবারও দেখাবো। চলো, এটা দিয়েছে হচ্ছে বড়দি। এই যে এরকম বোধহয় বিছানার চাদরটা আছে, তো বড়দি দিয়েছে, কৃষ্ণনগরে গেছিলাম বড়দির বাড়ি। এই দেখো চাদরটা,
কিন্তু একটু আলাদা আছে,
একটু আলাদা না,
ও
আর খুলছি না বন্ধুরা। হ্যাঁ, এইরকমই চাদরটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আর বিছানা চাদরগুলো
আর ঢোকানো যাবে? থাকুক, যখন পাতবো তখন বার করবো। বক্সটা বেশ সুন্দর লাগছে দেখতে, প্যাকেটটা খুব সুন্দর করে করা। এটা বড়দি দিয়েছে, আর এটা হচ্ছে আমার সম্পাদি দিয়েছে আমাকে একটা নাইটি। এই দেখো বন্ধুরা, নাইটি দিয়েছে, কেমন হয়েছে জানাবে কিন্তু, ঠিক আছে? আর চলো এবার খুলি।
পার্সেলটা দেখাই তোমাদের কি কি আছে পার্সেলটাতে, আমি কি কি অর্ডার করেছিলাম। এই দেখো একটা শাড়ি অর্ডার করেছিলাম, দেখি শাড়িটা কেমন। এটা হচ্ছে আঁচল, ঠিক আছে, আর গাটা হচ্ছে এইটা। এই দেখো বন্ধুরা, কেমন লাগছে শাড়িটা বলো? শাড়িটা আমি অর্ডার করেছিলাম ঠিকই, কিন্তু শাড়িটাকে দিয়েছে বলো তো? শাড়িটা আমার এক ভাই আর এক বন্ধু দুজন মিলে দিয়েছে, আমাদের সবাইকে দিয়েছে শাড়িটা। আর শাড়িটা খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর, কালারটা আমার খুব পছন্দ হয়েছে। আর শাড়িটা সফট, নরম, মানে পরে খুব আরাম হবে। আর এটা হচ্ছে আঁচলটা, খুব সুন্দর শাড়িটা বন্ধুরা। চলো কেমন লাগছে আমাকে জানাবে কিন্তু।
আরেকটা আছে দেখ, আরেকটা আছে দেখি।
আর একটা আছে, আর একটা শাড়ি নেই,
সেটা আরেকটা কি দিছে?
এটা আমি অর্ডার দিয়েছিলাম।
এটা কি?
এই দেখো বন্ধুরা, চুড়িদার স্টাইলের নাইটি, একদম নতুনত্ব, নতুন এসছে, ঠিক আছে।
ওয়াও।
এই দেখো ওড়না আছে, কেউ বলবে এটা নাইটি, ওড়না দিয়েছে।
না, এটা না তো চুড়িদার। না না, পুরো চুড়িদারের মতোই লাগে,
এই দেখো, দেখেছো বন্ধুরা, পুরো চুড়িদারের মতো নাইটি, ঠিক আছে।
চুড়িদার মতো লাগে।
হাতা আছে, হাতা লাগিয়ে নিতে হবে যদি লাগাতে চাও, আর যদি না লাগাতে চাও তো এরকম করতে পারো। কেমন হয়েছে বন্ধুরা বলবে নাইটিটা?
তার সঙ্গে
চুড়িদার স্টাইলের নাইটি একদম নতুন বেরিয়েছে, তার সাথে আবার ওড়না দিয়েছে। আচ্ছা, আর দেখি আর একটাও করেছি, দুটো নাইটি অর্ডার দিয়েছিলাম।
আরেকটা, এটা
এই দেখো বন্ধুরা, এই যে আবার পাশে আবার বেল্ট আছে, দেখেছো? আওয়াজ করিস না, আওয়াজ করিস না। পাশে আবার বেল্ট আছে, আওয়াজগুলো উঠবে, আওয়াজ করিস না। এই দেখো বন্ধুরা, কোন নাইটিটা ভালো হয়েছে আমাকে বলবে তো, তোমাদের কোন নাইটিটা ভালো লাগছে, ঠিক আছে। এই নাইটি অর্ডার দিয়েছিলাম, কোনটা ভালো আমাকে জানিও। এটা নীল আর এটা কালো, ঠিক আছে? চুড়িদার স্টাইলের নাইটি যদি কেউ নাও তো আমাকে বলবে, আমি অর্ডার করে দেবো, আমার কাছে পাওয়া যাচ্ছে। খুব সুন্দর হয়েছে নাইটিগুলো। চলো ঠিক আছে বন্ধুরা, টাটা। এরপর আমার মেয়ে দেখাবে আমার মেয়ে কি গিফট পেয়েছে, ঠিক আছে? চলো টাটা।
দেখো, এই কাপটা আমাকে বড় মাসি দিয়েছে। আর
খুলে দেখা কাপটা।
কাপটা এটা কফি খাবো শীতকালে।
অনেক বড়। কফি খাবি?
হ্যাঁ,
দুধ খাবি না?
না,
হরলিক্স?
হ্যাঁ
হরলিক্স খাস তুই?
হ্যাঁ, বড় মাসির কাছে তো হরলিক্স খেয়েই নেব।
বাড়িতে তো খাস না, বাড়িতে তো হরলিক্স পড়ে আছে।
তারপরে এই যে এইটা দিয়েছে কাকিমা, একটা মাসি দিয়েছে,
এটা মাসি দিয়েছে জামাটা।
যেখানে আমি এইটা পরে গিয়েছিলাম
হ্যাঁ, চুড়িদার।
চুড়িদার।
সোজা করে দেখা।
এই দেখো আমার জামাটা।
এটা একটা মাসি দিয়েছে জামাটা।
আর এই যে এর সাথে এর একটা প্যান্ট,
এই প্যান্ট, প্লাজো প্যান্ট। আচ্ছা ঠিক আছে, রেখে দাও, আমি গুছিয়ে দেবো।
আর তার সাথে বড় দিদুন আমাকে,
বড় দিদু কই? এটা কে দিয়েছে?
এটা দিদুন
দিদু দিয়েছে। তাহলে এই জামাটা দিদু দিয়েছে।
দিদুন দিয়েছে।
জামাটাও খুব সুন্দর হয়েছে।
আর এই ব্যাগটা
এই ব্যাগটা বড় দিদু দিয়েছে।
একটা বড় দিদুন,
হ্যাঁ, ভালো করে দেখা সামনে থেকে। হ্যাঁ, খুব সুন্দর ব্যাগটা দেখতে।
আর পিছনেও চেন আছে।
হুম, খুব সুন্দর। দিদুর বাড়ি গিয়ে অনেক গিফট পেয়েছো, খুশি? সামনে থেকে দেখা ব্যাগটা। ব্যাগের ডিজাইনটা খুব সুন্দর। চলো তাহলে টাটা বলে দাও বন্ধুদের।
টাটা।